এই ম্যাডাম আসেন।
সাত সাত ওদিক যাও, ওদিক যাও।
আরে ফাঁক দেয় না, ফাঁক দাও। তে বসি
বসে যাবো।
বস। এই
আরমান ভাই দেখা যাচ্ছে
এই লাইটগুলো দেন। কেন এমনিতে দেখা যায়। বলো কি বলবো?
না? আমরা thank you very much এই আল বারাকা কিডনি হাসপাতাল আমাদের জন্য এসছে এবং ওনারা আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেয়।
Thank you very much.
আমাদের একটা পরিচালক সমিতির সাধারণ সম্পাদক শাহিন, ও আমাদের অসুস্থ হয়ে গেছে, তাকে ট্রিটমেন্ট চলছে। আল বারাকা বরাবরই আমাদের পাশে ছিল, আমরা রি রি ইনশাল্লাহ কন্ট্রাক্ট করবো এবং আল বারাকা আমাদের পাশে ছিল। আরও পাঁচটা টপ শ্রেণীর মানে হাসপাতাল আমাদের সাথে আমরা কন্ট্রাক্ট করবো নতুন করে। আল বারাকাকে ধন্যবাদ জানাই এবং আমাদের পাশে থাকার জন্য মন থেকে মন শুভেচ্ছা, ভালোবাসা। আপনার শিল্পীদের পাশে থাকবেন। অনেক ধন্যবাদ, thank you very much.
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ আমাদের পাশে থাকার।
বলছি, আমরা বলছি
আচ্ছা, লাইটে একটা ছবি তুলি, লাইটে একটা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, লাইট।
আল্লাহ ফ্যামিলি ভিতর নেব না
বিতল ভাই, ভাই
বল বল
আজকে ভাই।
ভাই ছবি তো নিছেন ভাই, আর কত না? লাইট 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 পাইছি তো, আপনার ক্যামেরা শেষ করেন। ভাই খুব বেশি প্রশ্ন করিয়েন না, শর্টকাট।
এগুলো দিছি তো বাবা, এগুলো সব দিছি। হচ্ছে এটা সবাই খালি ভুল করে, তো ভুলটাকে আগে মানে বলতে বলতে আমি শেষ হয়ে যাচ্ছি। সেটা হচ্ছে ছবি বানাবে কিন্তু প্রডিউসার, ছবি ইনভেস্ট করবে প্রডিউসার, ছবি বানাবে কিন্তু ডিরেক্টর, ছবি রিলিজ হবে, রিলিজ ডেট প্রডিউসাররা করবে, আর পরিবেশনা করবে এক্সিকিউটিভ। এখানে কিন্তু আমাদের আপনাদের মূল কাজ হচ্ছে কিন্তু শুধুমাত্র অভিনয় করা, স্মুথলি অভিনয় করা। তো এখন যদি ছবি কম হয় তাহলে তো শিল্পীদের প্রবলেম হবে, যাতে ছবি বেশি হয়। এবং এখানে যদি অন্যান্য যে আমাদের উনি সংগঠন যারা প্রডিউসার অ্যাসোসিয়েশন বা ডিরেক্টর মূলত, এবং যারা এখন তো আমি দেখি চ্যানেল, এখন বিশ্বায়নের যুগে দেখি এখন সব বড় বড় চ্যানেল কর্তৃপক্ষকে বলবো আমি কমার্শিয়াল ছবি বানাবো। সবচেয়ে প্রথম কাজ বলবো যে আপনারা কমার্শিয়াল ছবি বানান, আপনারা আপনাদের স্টাইলে ছবি বানাচ্ছেন বানান, কিন্তু আপনারা এতে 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 কমার্শিয়ালি যদি সাকসেস না হয় একটা দেশের ইন্ডাস্ট্রি, তাহলে ওই দেশের মানে কি বলবো যে আপনি শাহরুখ খানকে মানুষ চেনে, সালমানকে চেনে শুধুমাত্র কমার্শিয়াল ছবি। তো কাজে কমার্শিয়াল ছবি রিচ হতে হবে, এই জন্য ইনভেস্টার দরকার এবং অনুদানের ছবিও কমার্শিয়াল ছবি ইনভেস্ট করা উচিত। এগুলো আমরা এই এগুলো বিষয়ে আমরা খুব আমাদের দৃঢ় প্রত্যয়, যেগুলো আমরা ইনশাল্লাহ এগুলো মানে এগুলো আমরা করে দেখাবো।
ক্লিয়ার?
এই অনুদানের যে বাজেটগুলো যাদের কাছে যাচ্ছে, আসলে যে প্রযোজক বা পরিচালকদের হাতে যাচ্ছে, তারা কি আমরা যাচাই বাছাই করে প্রপার ওয়েতে যাচ্ছে কিনা?
না, এটা ওনাদের ব্যাপার, এটা এটা তুমি ওনাদেরকে জিজ্ঞেস করবো। তোমরা কার প্রশ্ন কাকে জিজ্ঞেস করো আমি বুঝি না।
না, কি জন্য জিজ্ঞেস করলাম, যেহেতু অনুদানের নিয়ে কথা বলছেন, যেহেতু আহ সেক্ষেত্রে
আবার এটা না, অনুদান নিয়ে আমাদের প্রস্তাব থাকবে ভাইয়া সত্তর পঁচাত্তর আশি লাখ টাকা দেওয়া হয়, তারপরও মনে করো যারা যারা অনুদান পান সেই ছবিটা ভালো ছবি বানাতে হলে দেড় থেকে দুই কোটি টাকা দরকার। ওই যেটাতে কমার্শিয়াল ছবিকে দেওয়া হয় তাহলে সে প্রডিউসার, সে কমার্শিয়াল প্রডিউসার জানে কিভাবে ছবিটাকে কমার্স করবে। তো এই জিনিসটা সাধারণত যখন আমরা দেখি এই সত্তর পঁচাত্তর আশি লাখ টাকা যাকে দেওয়া হচ্ছে, উনি অনেকে দেখি একেবারে তার কোনো অভিজ্ঞতাই নেই, ফিল্মই বানায়নি কোনোদিন, সে সে কোনোদিন তার প্রোডাকশন করেনি, তার কোনো ডিরেকশন দেয়নি, এরকম লোক পেয়ে যাচ্ছে।
লাগাইছে তার
এটা এটা এই এই পথগুলো যাতে অবশ্যই বন্ধ হোক। তো তারা কিভাবে পায়, তাদের যাতে যাতে তারা কিভাবে পায় সেটা আমরা জানি না, কিন্তু কমার্শিয়াল ছবি এফডিসির পুরনো যারা প্রডিউসার ডিরেক্টররা যাতে পায় সে ব্যাপারে আমরা মিনিস্ট্রির সাথে বসবো,
তাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা ভূমিকা ভূমিকা থাকবে।
আমরা আমরা প্রস্তাব রাখবো।
হ্যাঁ,
ভাই, বিগত বছরগুলোতে ইলেকশনের পর দেখা গেছে শিল্পী শিল্পীদের মধ্যে বিভিন্ন মনোমালিন্য। এই ব্যাপারগুলো কি সামনেও এরকম থাকবে নাকি এগুলো নিরসনের দিকে?
একটা উদাহরণ দাও, এখন কার সাথে কার মন মালিন্য, এখন বলো, এখন কারোর সাথে কারো মন মিলন তুমি দেখছো?
এবার ইলেকশনে এই জিনিসটা দেখা যায়।
তাহলে এই কথা কেন বলতেছো? তোমার বাবা চোর ছিল, তুমি কেন বলো আমার বাবা চোর ছিল? বলবো তুমি ইঞ্জিনিয়ার হয়েছো, বলো যে ভাই আমার বাবা চোর ছিল, আমি ভাই ইঞ্জিনিয়ার, আমরা ওই প্রমাণ করে দেবো। আমার বাবা ছিল পাজি, আমি হাজি, that's it.
তাহলে ভাই জায়েদ খান জায়েদ খানকে নিয়ে সামনে আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, তাদের তার সদস্যপদটা?
এটা উদাহরণ উঠায় লাভ কি?
মানে সদস্য বা যাদের বাতিল হয়েছে তাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
কার্যকরী পরিষদকে যারাই, এটা জায়েদ খান না, শাহরুখ খানও যদি মনে করো বাংলাদেশে যাদের যাদের বাতিল হয়েছে তারা এই ক্যাবিনেটকে কার্যকরী পরিষদের কাছে যারা চিঠি দেবে যে আমাদের যাচাই বাছাই করা হোক বা আমার ফিরিয়ে দেওয়া হোক, কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত।
সদস্য যাদের বাতিল হয়েছে আর কি।
কার্যকরী পরিষদ যদি মনে করে যে এখানে এক্স ওয়াই জেড, আমি কারণ নাম উল্লেখ করতে চাই না, অনেকের নামই বাদ করেছে, যে অনেকের নাম শেষে বাদ করেছে, তারাও তো অ্যাপ্লাই করবে।
হুম হুম হুম।
এবং তাদেরকে তারা যদি কার্যকরী পরিষদ যদি মনে করে যে না ওনাদের প্রক্রিয়াটা ভুল ছিল, তাহলে সেটা শুধরানোর ক্ষমতা আছে, সংবিধান তাকে দিয়েছে, তো সে ওইভাবে কার্যকরী পরিষদই সিদ্ধান্ত নিব কার পরিষদ অ্যাপ্লাই করলে সে মেম্বারশিপ ফিরে পাবে কি পাবে না, এটা কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত। আমি বোঝাতে পেরেছি ক্লিয়ার?
বিগত বিগত কয়েক বছরের নির্বাচনের তুলনায় একেবারেই বিতর্কহীন নির্বাচন বলবো যে এটা এবার একটা সম্ভব করেছেন। আসলে সম্ভবের পিছনের গল্পটা কি আর রহস্যটা আসলে কি ছিল যে এভাবে
গল্পটা তোমাকে, তুমি অনেক আগে থেকে আমার সাথে জড়িত, অনেকে এখানে প্রথম প্রথম দিন থেকে বলেছিলাম যে তথাকথিত হাইপ ভাইপ আমরা কোনো, আমরা নিজেরাই ব্র্যান্ড, শিল্পী সমিতির নির্বাচন ব্র্যান্ড আমি হতে দিব না।
আপনার মুখে শুনতে যাচ্ছি একেবারে।
নির্বাচনকে ঘিরে কাদা ছোড়াছুড়ি এই কথা বলবে, নো, আমি আমি ডিপজল সাহেব নিজেরই ব্র্যান্ড আমরা, তাই না? আমরা মানে ফিল্মের সাথেই আছি, জীবন ফিল্ম দিয়েই আমাদের শেষ করতেছি। তো কাজ হচ্ছে যে এই এই আমাদের পাঁচশো ছশো জনের এই সমিতিকে নিয়ে একটা নর্মাল নির্বাচন হবে, যাকে সেবা করবো দুই বছর শেষ, সেবা করতে পারবে না সে বসায় দিবে, দেখছো তো, সেবা করতে পারলে সেবা করার সুযোগ দিবে, সেবা করতে না পারলে কোনো না কোনো কারণে বসে যাবে। তো কাজে এটাকে নিয়ে তো দেশে এরকম হাইলাইট করে আমাদের চলচ্চিত্রকে কলুষিত করার কোনো অধিকার মানে যারা করেছে তাদেরও নেই। এবং আমি তোমাদেরকে অনুরোধ করবো তোমরা এরকম নিউজ টিউজ করো না, তোমরা তো অনুরোধই করতে পারো। বিগত যারা করেছে কলুষিত করেছে তাদেরকে ধরো যে ভাই আপনাদের বলেন কেন কি ব্যাপারটা কি, বাট আমরা করিনি। আমি প্রথম দিন আমি কাউকে ইন্টারভিউ দিইনি, মনে আছে ব্যাপার নিয়ে তোমার সবাই আমার উপরে অনেক হিসাবে কি ব্যাপার নির্বাচনে একটা কথা বলছে।
হ্যাঁ,
আমি বলছিলাম যেদিন আমার প্যানেল এখান থেকে আমরা একুশ জনের ক্যাবিনেট দিব সেদিন তার প্রথম ইন্টারভিউ দিয়েছে।
কিছু বলছে না।
একটা মনে বিডি নিউজের আমার রাহাত আমাকে নিয়ে গিয়েছিল অন্য একটা কারণে, একটা প্রশ্ন করেছিল নির্বাচনে। আর আমার আরেকটা ছোট ভাই ওইটা দেখার পরে বললো, আমার তিরিশ বছরের ছোট ভাই সেটা হচ্ছে গিয়ে কামরুজ্জামান বাবু, ওর একটা ইন্টারভিউ আমাকে লাস্টে দিতে বাধ্য হয়েছে। আপনার রাহাতকে যদি দেন, আমি রাহাতের বড়র বড়, ওকে একটা, বাট that's it. এরপর আমি তোমাদেরকে রেগুলার দিয়ে যাচ্ছি, ঠিক আছে ভাই?
আ- আরেকটা বিষয় হচ্ছে আপনারা নির্বাচিত হওয়ার প্রথম প্রহরে আমরা যেই অনন্য নজিরটা আপনারা দেখালেন, আসলে অনেকে প্রত্যাশা করেনি, উম, মালাবদল বা নিপুণ আপুদের উপস্থিতি সবকিছু মিলিয়ে আহ, এই বিষয়টা নিয়ে একটু কি বলবেন?
জি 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 জি।
আসলে আমরা দেখলাম একটা আনন্দঘন মুহূর্তে মালাবদল হলো, আবার দুইজন মিলে ডিপজল ভাই এবং আপনি তাকে নিপুণকে মালা পরিয়ে দিলেন, একটা অনন্য নিজের নজির স্থাপন করেছেন আসলে, যেটা প্রত্যাশিত ছিল না।
এবং এবং আমি তুমি এবং তুমি দেখলে আমি নিপুণকে দ্বিজনের হাতে সমর্পণ করলাম এবং তার উপর হাত রাখলাম যে আমরা সবাই মিলেমিশে কাজ করবো।
হ্যাঁ, হাতটা
কেন ভেদাভেদ হবে, তাই না?
শুরু থেকে কিন্তু আপনার এই প্ল্যানিংটা ছিল যে আমরা আমি
আমার প্ল্যানিংটা ছিল না, আমরা মিলেমিশে
ছিল, কিন্তু
হেরে গেলে
কাজ করবো।
শেষ পর্যন্ত সেটা বাস্তবায়ন দেখেছি,
হেরে গেলেও আমি ক্যাবিনেটে আসি না, হেরে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
অনেকে বলছে এটা ইতিহাস হয়েছে, অনেকে বলছে এটা ইতিহাস হয়েছে।
মানে একটা অপ্রত্যাশিত জিনিস ছিল হয়তো সেটা, এই জন্য আর কি।
জি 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 জি। আমি গতবার হেরেছি, আমার ক্যাবিনেট হেরেছে, আমি গতবার ইতিহাস রচনা করেছি, আমি কাঞ্চন ভাইকে ওত করে দিয়েছি, রাইট, মালা পরিয়ে দিয়ে এসেছি।
হ্যাঁ,
ইতিহাস গড় ভাঙার কাজও তো হয়েছে আমাদের, তাই না?
সামনে ভালো কিছু আসে ভাই। ভবিষ্যতে যে কাজগুলো আসলে করবেন সবাই মিলেমিশে করবেন আশা করি।
সবাই মিলেমিশে কাজ করি।
যারা
এবং ভুলভ্রান্তি হলে তোমরা আগে নিউজ না করে আমাদেরকে জিজ্ঞাসা করবে, ভাইয়া তোমাদের কাছেও আমরা বিনতি বলি, আমারও কোনো কথা যদি আমি ভুল বলতে পারি, ওটা আমি হিসাবে কথাটা দিলে আরো খারাপ হতো, তুমি এই কেটে দিবা।
সেটা তো অবশ্যই। আরেকটা বিষয় হচ্ছে আপনারা তো একুশ জনের প্যানেল ছিল, আঠারো জন নির্বাচিত হয়েছেন, তিনজন হয়তো নির্বাচিত হতে পারেননি বা হয়নি, নির্বাচন হয়নি, নির্বাচিত হননি, এবং অন্য প্যানেলেও অনেক অনেকাংশ নির্বাচিত হয়নি।
জি জি জি, হয়তো না, যা অ্যাজ পার হয়নি,
সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে কোনো বিভেদ হয়তো বা থাকবে না, আর সবাই মিলেমিশে হয়তো কাজ
প্রশ্নই আসে না। একেবারে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে কাজ করবো। আল্লাহ, ওরা এখন তো সব এক, এখন তো এক ছাদ এক রুম, সবাই কার্যকরী পরিষদ।
এক হয়ে।
এখন তো বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতি একুশ জন, কেউ তো বলতে পারবে না আমি ওই পথ দিয়ে এসেছি বাসা, আমি ওই পথ দিয়ে এসেছি বাসা, কেউ বলবে না গলি দিয়ে এসেছি কিংবা মেইন রাস্তা দিয়ে এসেছি। লক্ষ্য এক ছিল, এখানে আসবে সবাই যে যেখান থেকে পারবে এক জায়গায় এসেছি, তারা সবাই এক ছাদের নিচে, আমরা সবাই কাজ করবো। খালি তোমরা আমার পাশে থাকবে, কারণ আমি ইনশাল্লাহ চলচ্চিত্রের মানে আমি আমরা চেষ্টা করবো। আমি বললে মনে করবো কিন্তু চলচ্চিত্র ইসে আর কি, আর ব্যক্তিগতভাবে কোনো ছবি ইন্টারভিউ নেবো সেটা আলাদা। আমি কোনো কিছু করলে বা ভাইয়া কোনো কিছু করলে যেটা ওটা আলটিমেটলি বর্তায় হচ্ছে কিন্তু ইসের উপরে, পরিষদের উপরে। পরিষদগত কোনো সমিতিগত কোনো কাজ একজন যদি ও করে তাহলে পড়ছে, ব্যক্তিগত কাজ সেটা আলাদা।
তো আমরা ইনশাল্লাহ তোমাদের সহযোগিতায়, দেশবাসীর সহযোগিতায়, দেশ প্রধানের সহযোগিতায় এবং গোটা চলচ্চিত্র পরিবারের সহযোগিতায় আমরা আশা করবো যে প্রোডাকশন আমাদের করার কাজ না, বাট ভালো প্রোডাকশন হোক, বেশি প্রোডাকশন হোক, মানে ভালো ছবি হোক, বেশি ছবি হোক, এই ব্যাপারে আমরা আমাদের শিল্পী সমিতি পূর্ণ সহযোগিতা করব।
Thank you ভাই, ধন্যবাদ ভাই।
এটা বেটার। Thank you.
Shayan.